হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking by Johora. আজ আমি তৈরি করছি চাল ভাজার ছাতুর নাড়ু। এই নাড়ুটা খেতে অনেক মজার আর তৈরি করা যায় শুধুমাত্র নারকেল, চাল এবং চিনি দিয়ে। এত মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না তা কেমন করে হয়। আমার কিন্তু খুব পছন্দের এই নাড়ুটি, তাই চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে কিছু চাল এখানে ভেজে নিয়েছি। এরপর এই চাল ভাজা গ্রাইন্ডারে দিয়ে গুঁড়া করে নিব। পুরোপুরি মিহি করে গুঁড়া করা যাবে না, হালকা দানা থাকবে। এরপর ওই গ্রাইন্ডারে 1/4 কাপ নারকেলও একটু মিহি করে নিতে হবে, তাহলে নারকেলটা বড় বড় থাকবে না। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিতে হবে 1 কাপ চিনি, হাফ কাপ পানি, 2টি এলাচ, 2টি তেজপাতা। তেজপাতাটা একটু ছিঁড়ে দিতে হবে। 1/4 চা চামচ লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ চাল ভাজাতেও লবণ দেওয়া থাকে। এরপর চিনিটা খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। যখন চিনিটা কয়েকবার করে বলক উঠবে, এই পর্যায়ে দিতে হবে মিহি করে রাখা নারকেল। নারকেলটা দিয়ে চিনির সাথে মিশিয়ে নিতে হবে। এরপর একটু নাড়িয়ে ওই চিনির মধ্যে দিতে হবে ভাজা চালের ছাতুটা। এরপর ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। খুব দ্রুতভাবে মিশাতে হবে, তা না হলে দলা পাকিয়ে যেতে পারে। এটি অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন দেখা যাবে কড়াই থেকে উঠে আসছে, তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে গরম অবস্থায় এটা বানিয়ে নিতে হবে।
গরম অবস্থায় হাতে একটু ঘি লাগিয়ে ছোট ছোট গোল করে নাড়ুর শেপ দিয়ে নিতে হবে। লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন কিভাবে করতে হবে। এই কাজটি গরম অবস্থাতেই করতে হবে, তা না হলে নাড়ুর শেপ দিতে গেলে ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যেতে পারে। হাতের তালুতে দিয়ে সুন্দরভাবে গোল করে নিতে হবে। এবং একটু ছাতু মাখিয়ে পরিবেশন করতে পারেন, তাহলে দেখতে আকর্ষণীয় লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।